Amlan থেকে এই মুহূর্তে দেখছেন, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি বাংলাদেশ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। এই মুহূর্তে দেখছেন বর্তমান অবস্থা থমথমে অবস্থা। এখানে কিছুক্ষণ আগেই ভাঙচুরের ঘটনা ঘটনা ঘটেছে এবং এখানে জাতীয় পার্টির প্রচুর পরিমাণ বই এবং তাদের যে দলীয় গঠনতন্ত্রের যে বইটি আছে সেই বইটি প্রচুর পরিমাণ এখানে বাইরে ফেলে দেওয়া হয়েছে এবং এখানে কিছুক্ষণ আগে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং সাথে এই জায়গাতে ভাঙচুরের ঘটনা ঘটেছে। বলে রাখি, গতকালকে যে ঘটনাটি ঘটেছিল জাতীয় পার্টির অফিসের সামনে এবং গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে, সেখানে আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা সেখানে একটি সমাবেশ চলছিল তাদের, এবং সেখানে তারা অর্থাৎ তাদের যে দলের যে দলীয় নেতা ভিপি নূর, তিনি ঘোষণা দেন যে জাতীয় পার্টিকে উচ্ছেদ করা হবে, জাতীয় পার্টির আসলে কোনো কার্যক্রম যেন না করা হয়, তারা আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর, এইরকম কিছু কথা বলে এবং এরকম কিছু কথা বলা হয়। তো তারপরেই আসলে এই ঘটনাটি ঘটে। এখানে আওয়ামী লীগের দোসর বলা হয়, সেই আসলে ক্ষোভে জাতীয় পার্টির এবং জাতীয় পার্টির কিছু নেতাকর্মী সাথে পুলিশ, সেনাবাহিনী প্রকাশ্যে ভিপি নূরকে পেটানো হয়। ভিপি নূরের সেখানে আসলে অবস্থা শোচনীয় অবস্থা হয়ে যায়, সে পড়ে যায়, তার মাথায় আঘাত লাগে, তার শরীরে আঘাত লাগে, তার মাথা দিয়ে আসলে রক্ত পরে, রক্তক্ষরণ হয়, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়। সেখানে আসলে পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা ধারণ করে এবং সেই পরিস্থিতির নিয়ন্ত্রণে যেন বাইরে, নিয়ন্ত্রণের বাইরে যেন চলে গিয়েছিল। তারপর থেকেই ভিপি নূর আসলে অসুস্থ এবং তার মাথায় রক্ত জমাট বেঁধে গেছে। এইরকমটা হওয়ার পর থেকে আসলে দেশের রাজনীতিতে একটা অন্যরকম সময় চলছে এবং একটা অন্যরকম অবস্থা তৈরি হয়েছে। আজকেও দেখা যায় যে মাগরিবের পরে জাতীয় পার্টির অফিসের সামনে কিছু সাধারণ জনগণ, সাধারণ জনগণ মানে তাদেরকে চেনা যায় নাই আসলে কারা হামলা করতে আসছিল, তারা হামলা করে এবং সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরপরে আসলে অবস্থা নিয়ন্ত্রণে নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ। তারপর থেকে আসলে ঘটনা এই থমথমে অবস্থা। এখানে আসলে বর্তমান অবস্থা যদি বলি তাহলে এখানে কোনো গন্ডগোল আপাতত বা গ্যাঞ্জাম নাই। সেখানে কিছু মানুষ আসলে অবস্থান করছেন এবং দেখছেন ঘটনা কি, কিন্তু পরিস্থিতি যেন কোনোভাবেই খারাপ না হয়, পরিস্থিতি যেন পূর্বের মতো না হয়, এই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ তারা প্রচুর পরিমাণ এই মুহূর্তে সামনে এসে জমা হয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটানোর জন্য, অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে এই জন্য তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছেন জাতীয় পার্টির অফিসের সামনে। দর্শক, এই ছিল বর্তমান জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সর্বশেষ অবস্থা। সরাসরি যুক্ত ছিলাম আমি মোহাম্মদ শহীদুল্লাহ।
এবং সেই আহতদের ঘিরে কিন্তু আজকে আন্দোলনকারীরা এখানে এসে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেন।